আজকে আমরা জানব পৃথিবীর অন্যতম সুন্দর ও জনপ্রিয় স্থাপত্য তাজমহল সম্পর্কে। এটি শুধুই একটি ইমারত নয়, বরং ভালোবাসার প্রতীক যা যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করে আসছে। ষোলশো একত্রিশ সালে মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের মৃত্যুর পর তার স্মৃতিকে চিরস্থায়ী করার জন্য এই অসাধারণ স্থাপত্য নির্মাণের উদ্যোগ নেন। ষোলশো বত্রিশ সালে শুরু হওয়া এই নির্মাণ কাজ শেষ হতে সময় লেগেছিল প্রায় বাইশ বছর এবং বিশ হাজার শ্রমিকের অবদান রয়েছে। তাজমহল নির্মাণের পর থেকে কয়েকবার পুনর্নির্মাণ ও সংরক্ষণ কাজ পরিচালিত হয়েছে। ব্রিটিশ আমলে লর্ড কার্জন এবং এছাড়াও আধুনিক সময়ে ভারতের সরকার এটি সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। তাজমহলের নকশায় রয়েছে মুঘল, পার্সিয়ান এবং ভারতীয় স্থাপত্যের সমন্বয়। পুরো ইমারতটি সাদা মার্বেল দিয়ে তৈরি, যা ইন্দো-পার্সিয়ান নকশায় অলঙ্কৃত। চারটি মিনার, প্রধান গম্বুজ এবং প্রতিফলিত পানির ফোয়ারা মিলে এটি এক অভূতপূর্ব দৃশ্য তৈরি করে। তাজমহলের মার্বেল পাথর আনা হয়েছিল রাজস্থানের মকরানা থেকে। এছাড়াও এই ইমারতে ব্যবহৃত হয়েছে বিভিন্ন মূল্যবান রত্ন, যেমন লালকড়ি, ফিরোজা এবং নীলা। প্রতিবছর প্রায় সাত থেকে আট মিলিয়ন পর্যটক তাজমহল পরিদর্শন করে। উনিশশো তিরাশি সালে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পায়। অবিশ্বাস্য, তাই না?